ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, মানে আসার পথে ধুলে বালু, এই যে দেখেন আমার অবস্থা, এই যে আই দূর একবারে সেরা টেরা একবারে বসকে গেছে গা। তো যাই হোক, যে জায়গাটা দেখুন লামলাম, এই জায়গাটা আপনার ফুলফারিয়া ধরে। এই জায়গাটাতে দেখেন, আমি এই দিকটাতে যদি তাকাই মানে অনেক দূরে বাড়িঘর, আবার এই দিকটাতে যদি তাকাই তারপরও অনেক দূরে বাড়িঘর। আর এই দিক দিয়েও কিন্তু বাড়িঘর নাই। আমি চতুর্দিক সাইডটাই দেখলাম, এখন ভিতরে যাচ্ছি। এই যে দেখেন একটা বাড়ি করছে, মনে হচ্ছে হয়তো আমি জানি না প্রবাসী উনি নাকি বাংলাদেশের কোনো কর্মকর্তা, আমি এটা শিওর বলতে পারতেছি না। ওনার প্ল্যানটা খুব সুন্দর একটা প্ল্যান করছে, কারণ হইলো মানে আশেপাশে একটা বাড়িঘরও নাই, খুব চমৎকার একটা ডিসিশন নিছে। মানে রাস্তার পাশে আবার মানে বাড়িটা কিন্তু আমার কাছে এত একটা ভালো লাগলো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি কিন্তু সত্তর সাইড দেখাইলাম আপনারে, কোনো সাইডে কিন্তু কোনো বাড়িঘর নাই, কিন্তু এই মাঝখানে উনি যে বাড়িটা করতেছে বিশাল বড় বাড়ি, কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে। যদি প্রবাসী হয়ে থাকে তাইলে ভেরি গুড, অনেক সুন্দর একটা প্ল্যান করছে, অনেক সুন্দর একটা প্রিপারেশন করছে। আসো এদিকে আসো, বাড়িটা একটু ঘুরে একটু দেখা যায় এবং দর্শকদেরকে একটু দেখাই যায় যে যারা স্বপ্ন পূরণের আশায় বাড়িঘর করার আশায় প্রবাসে পড়ে আছেন, সুন্দর মতে স্বপ্নের বাড়িটা এরকমভাবে যদি সাজানো গোজানো করে করতে পারেন তাহলে অনেক সুন্দর হবে। আমি প্রবাসী ভাইরা ভিডিওটা দেখলে একটু হয়তো আইডিয়া করতে পারবেন এরকম একটা বাড়ি করলে। এই যে দেখেন ব্যালকনির একটা বারিন্দা, এখানে বসে বসে ডেলান দিয়ে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা মানে জায়গা কিন্তু করেছে। আর একটু উপরে ছাদে যাই, এই যে দেখেন আমি বাড়িটার ছাদে চলে আসলাম। এখানে কিন্তু এই যে আশেপাশে একটা বাড়িঘর নাই, একটা বাড়িঘর নাই। মানে আমি চতুর্দিক চতুর্দিক দিয়ে ঘুরতেছি, চতুর্দিক ঘুরতেছি, অনেক সুন্দর একটা প্ল্যান কিন্তু করছে। যাই হোক, যদি এই বাড়িটা সবার কাছে ভালো লেগে থাকে এবং যারা এরকম একটা বাড়ি করতে চান, আমারও কিন্তু খুব স্বপ্ন এরকম একটা বাড়ি কোনোদিন করব, যদি আল্লাহ মনের আশা পূরণ করে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা স্বপ্ন পূরণ করতে চা এই ধরনের বাড়ি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।